Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে IPEMIS এ slip কমিটি কিভাবে গঠন করবেন এবং সেটা IPEMIS এ কিভাবে অনুমোদন করাবেন এই নিয়ে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনার বিদ্যালয়ের স্লিপ কমিটি অন্তর্ভুক্ত করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিই। আমি কিন্তু চলে আসলাম IPEMIS এর ড্যাশবোর্ডে। আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, ব্রাউজারের সার্চ বারে আপনি লিখে দিবেন IPEMIS লিখে এন্টার বাটনে ক্লিক করে দিবেন। আমি এই লিঙ্কটা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, ক্লিক করলে আপনি এই পেজে চলে আসবেন। এখানে এসে আপনার প্রধান শিক্ষকের মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন, দিয়ে এই যে সাইন ইন অপশনটি রয়েছে এই সাইন ইন অপশনটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এই পেজটিতে আসার পর এখানে দেখতে পাবেন ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে দেখেন অনেকগুলো অপশন রয়েছে, আপনি একটু নিচে যাবেন, হ্যাঁ নিচে গিয়ে এখানে দেখতে পাবেন স্লিপ ব্যবস্থাপনা। এই যে স্লিপ ব্যবস্থাপনা অপশনটি রয়েছে এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর দেখেন স্লিপ টিম গঠন, ঠিক আছে, এই যে স্লিপ টিম গঠন অপশনটি রয়েছে, এবার এই স্লিপ টিম গঠন অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। তো স্লিপ টিম গঠনে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনাকে নিয়ে আসবে এই পেজটিতে। এই পেজটিতে আসার পর দেখেন এখানে স্লিপ টিম আপডেট, আমি যেহেতু এটা গঠন করে ফেলেছি এবং সাবমিটও করে ফেলেছি সেজন্য এখানে আপডেট দেখাচ্ছে। যদি এখন আপডেট করতে হয় তাহলে কিন্তু আপনি এখান থেকে আপডেট করতে পারবেন। তো এখানে কি কি তথ্য দিবেন এখন সেটা আসে। আপনি প্রথম ঢুকেছেন, একেবারে প্রথম নতুন আপনি, এখন আপনি কিভাবে এখানে তথ্যগুলো দিবেন দেখেন বিশেষ দ্রষ্টব্য দিয়ে লেখা আছে, আপনার বিদ্যালয়ে যদি কোনো মহিলা শিক্ষক না থাকে সেই ক্ষেত্রে যে কোনো একজন শিক্ষককে নির্বাচন করুন। এটা কার ক্ষেত্রে সেটাও বলছি। দেখেন এখানে প্রধান শিক্ষকের নাম দিবেন, যিনি প্রধান শিক্ষক তার নাম এখান থেকে আপনি এই যে ড্রপডাউন অ্যারো বাটনটি রয়েছে এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনার বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নাম যে এটা পাবেন না। কেন? কারণ এটা হচ্ছে ফিক্সড করে দেওয়া আছে। এখানে এই প্রধান শিক্ষকের নাম কিন্তু এখানে ফিক্সড করে দেওয়া এবং মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে ফিক্সড করে দেওয়া। এবার দেখেন নির্বাচিত শিক্ষকের নাম, এই যে এখানেই তো হচ্ছে কথা, নির্বাচিত শিক্ষক। যদি বিদ্যালয়ে কোনো মহিলা শিক্ষক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুরুষ শিক্ষক নির্বাচন করতে হবে। নির্বাচন করবেন কিভাবে? অ্যারো বাটনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই কিন্তু আপনার বিদ্যালয়ে যারা শিক্ষক রয়েছেন সকল শিক্ষকের নাম এখানে চলে আসবে। চলে আসার পর আপনি যাকে নির্বাচন করতে চাচ্ছেন আপনি তাকে এখান থেকে নির্বাচন করে দিয়ে দিবেন। এখানে দিয়ে দেওয়ার পর এই যে তার মোবাইল নাম্বার কিন্তু এখানে ফিক্সড করে দেওয়াই আছে, আপনি কিন্তু এখানে পরিবর্তন করতে পারবেন না। অর্থাৎ এটা IPEMIS এ যে তথ্য দিয়েছেন সেই তথ্যই এখানে আছে। যদি ভুল হয়ে থাকে তাহলে সেটা IPEMIS এ ভুল হয়েছে, এখানে কোনো ভুল নাই। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরে দেখেন এসএমসি বা আহ্বায়ক বা অ্যাডহক কমিটির সদস্যের নাম। এই যে আপনার যে বিদ্যালয়ে অ্যাডহক কমিটি রয়েছে, আহ্বায়ক রয়েছে, আপনি কিন্তু অবশ্যই এই যে টিম গঠন করবেন এই টিমের কিন্তু রেজুলেশন থাকতে হবে বিদ্যালয়ে, ঠিক আছে? রেজুলেশন তৈরি করে নেবেন, সেখানে রেজুলেশনের মধ্যে প্রত্যেকের সিগনেচার থাকবে, মোবাইল নাম্বার থাকবে, ঠিক আছে? তখন আপনি এটা এখান থেকে এন্ট্রি করে দিবেন। এই যে ওর নামটা এখানে লিখে দিবেন, এটা কিন্তু আপনি লিখতে পারবেন, এখানে অবশ্যই লিখে দিবেন ওর নাম, তারপর মোবাইল নাম্বারটাও এখানে লিখে দিয়ে দিবেন। তারপরে দেখেন পিটিএ সদস্যের নাম এখানে লিখে দিবেন, তারপরে পিটিএ সদস্যের মোবাইল নাম্বারটাও এখানে লিখে দিবেন। তারপরে দেখেন এখানে অনুদান প্রদানকারীর নাম, এটা কিন্তু সর্বোচ্চ অনুদানকারী। আপনারা স্লিপ যে ইয়াটা রয়েছে, আমাদের মডিউলটা রয়েছে, সেই মডিউলে কিন্তু বিস্তারিত লেখা আছে এই সম্পর্কে, আপনারা সেটা একটু দেখে নিতে পারেন।
এখানে সর্বোচ্চ অনুদানকারীর নাম এখানে আসবে, আপনি এখানে নামটা দিয়ে দিবেন। নামটা দিয়ে দেওয়ার পর ওনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেন আপনার এখানে কিন্তু কাজ শেষ। আপনি কিন্তু এখানে পাঁচটা তথ্য দিয়েছেন, দেখেন এক দুই তিন চার পাঁচ, এই যে পাঁচটা তথ্য দিলেন, পাঁচ জনের তথ্য দিলেন। দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন, এই যে দেখেন এখানে সাবমিট বাটন চলে আসবে, ঠিক আছে। আপনি দেওয়ার পর এই যে দেখবেন এখানে দেওয়া, এখানে যখন একটা মুছে দিবেন দেখবেন এখানে কিন্তু সাবমিট অপশনটা হাইড হয়ে গেছে। আবার এখানে যখন না দিয়ে দিবেন তখন দেখবেন সাবমিট অপশনটা চলে আসছে। যখন সম্পূর্ণ তথ্য আপনার ফিল আপ হবে তখন কিন্তু আপনি সাবমিট অপশনটা পাবেন, আদারওয়াইজ কিন্তু আপনি সাবমিট অপশন পাবেন না। তো এই যে সাবমিট অপশন রয়েছে, এখন আপনি এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। এই যে সাবমিটে ক্লিক করে দিলাম, সাবমিটে ক্লিক করে দিয়ে দেওয়ার পরে দেখেন সতর্কবার্তা, পূরণকৃত তথ্যগুলো আপনার অনুমতি সাপেক্ষে আপডেটের জন্য সাবমিট করা হবে। আপনি কি সাবমিট করতে ইচ্ছুক? যদি আপনি ইচ্ছুক হন তাহলে যে নিশ্চিত করুন ক্লিক করে দিবেন, আর যদি আপনি বাতিল করে দেন বাতিল করে দেবেন। আমি যেহেতু নিশ্চিত তাই আমি নিশ্চিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দিলেই কিন্তু আমারটা ওকে হয়ে গেছে। আশা করছি বিদ্যালয়ের স্লিপ কমিটি গঠন কিভাবে করবেন এবং সেই স্লিপ কমিটি আপনি কিভাবে IPEMIS এ আপলোড করবেন বিষয়টি স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন এবং কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। সকল কাজ শেষ হয়ে যাওয়ার পর এই যে এখান থেকে আপনি সাইন আউট হয়ে বের হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।